না হয় তারপরে আমাদের উপদেষ্টা, আমাদের সড়কের উপদেষ্টার কাছে, মন্ত্রীর কাছে, সেখানেও আমি নিয়ে যেতে পারি আপনাদের। হ্যাঁ, যদি দরকার হয় এমনকি হ্যাঁ প্রধান উপদেষ্টার কাছেও নিয়ে যেতে পারি। তারপরে আল্লাহর কাছে যাওয়ার আমার ক্ষমতা নাই। তবে
যে চেতনায় হান্ডিয়াল নামে সংগঠন থেকে আমরা এই আজকের মানববন্ধন আয়োজন করেছিলাম। আমরা আয়োজন।
জীবনের নানা অসুবিধা, বিশেষ করে চিকিৎসার ক্ষেত্রে আমরা কি করছি, এই রাস্তা দিয়ে চলাফেরা করছি।
রহিম। প্রথমত ধন্যবাদ জানাই আমি চেতনায় হান্ডিয়ালকে।
তারা চিত্র ধারণ করছেন, তারা এই চিত্রের
চাটমোহরের জারদিস মোড় থেকে হান্ডিয়াল পর্যন্ত এই যে প্রায় 20 কিলোমিটারের মতো যে রাস্তা, এই রাস্তাটা দীর্ঘদিন যাবৎ ব্যবহারের অযোগ্য হয়ে রয়েছে। এখান থেকে প্রতিদিন হাজার হাজার মানুষ এই রাস্তায় যাতায়াত করে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখতেছি যে আগের সরকার, যে পতিত সরকার, সেই সরকারেরও এই রাস্তা নিয়ে কোনো গুরুত্ব নাই। বর্তমান যে সরকার, সেই সরকারকেও আমরা কোনো উদ্যোগ গ্রহণ করতে দেখছি না।
থেকে এই রাস্তা বেহাল অবস্থা, বিশেষ করে এক বছরের আগে হয়ে গেল, প্রায় হয়ে গেল, এক বছর অতিক্রান্ত হয়ে গেল, এরপরেও রাস্তা এই ভাঙাচোরা রাস্তা কোনো সংস্কার নাই।
অত্যন্ত দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে এই রাস্তায় দাঁড়িয়েছি। আপনারা জানেন, আমাদের উপজেলার সঙ্গে একমাত্র যোগাযোগের এই রাস্তা, এই রাস্তাটা আজ কি বেহাল দশা। আমরা চাই এই রাস্তার অতি দ্রুত সংস্কার হোক।
কোনো কাজ। তারপর শুনলেন যে এর 15 দিনের দাবি হচ্ছে না। কথাটা কি ঠিক বলছি? আমার কথার উত্তর দেন, কথাটা কি ঠিক বলছি? আচ্ছা, তাহলে কতগুলো জিনিস আছে, কতগুলো জিনিস আছে যে যার সময়কাল প্রয়োজন আছে, তা না হলে সে কাজ হয় না। এই জন্যে আপনাদের এই কাজের জন্য আমি বলতে চাই না, আপনাদের সময় নেই। একটা ঘটনা আমি একটা কথা বলবো, কিছু মনে নেবেন না। আমি আল্লাহর ওয়াস্তে সত্য কথা বলি। তিনবার আমি আপনাদের এই হান্ডিয়ালের রাস্তার জন্য আমি দিয়েছি, তিনবার নাকচ হয়ে যায়। প্রধানমন্ত্রী হলেন এই রাস্তার সভাপতি, আর অর্থমন্ত্রী হলেন এই রাস্তার সেক্রেটারি।
আর এই টিমের নাম হচ্ছে একনেক, জাতীয় অর্থনৈতিক কাউন্সিল। এখানে পাস পাবনা জেলার মধ্যে সাংবাদিক ভাইয়েরা আমার প্রিয় যারা এখানে আছেন, প্রত্যেককে আমি অনুরোধ করছি যে এই পাবনা জেলার মধ্যে একটা রাস্তায় শুধু দেশ স্বাধীনের পরে একনেকের রাস্তা হয়েছে নূতন রাস্তা জাতীয় পর্যায়ে, সেটা হচ্ছে হান্ডিয়া রাস্তা, আর কোন রাস্তা হয়নি। এই জন্য আমাকে অনেক দৌড়াতে হয়েছে। শেষের দিন তিনবার দিন যখন হলো না, সাইফুল আজম সাহেব, সেক্রেটারি সাহেব, ঠাকুর সাহেব যখন ওই বসে আছেন চেম্বারে, তখন বাজে প্রায় 4টা। তার সেক্রেটারি আমাকে বলছেন, স্যার আপনি ভিতরে যাচ্ছেন না কেন? আমি বললেন না, একটু পরে লোক আসবে। যখন সবাই উঠে গেল তখন আমি উঠে যেয়ে একেবারে আপনাদের কি বলবো, এই যে হ্যান্ডশেক যে উনি আবার দিয়ে পড়ছেন, এই যে ফোল্ডিং ফোল্ডিং ফোল্ডিং, আমি সে ভিতরে বসে পড়লে আমার মাঠের নিচে। তারপরে উনি ভয় পেয়ে গেলেন, কি কি কি, না আমি আনোয়ার, আমি বিপদগ্রস্ত, আমি বিপদগ্রস্ত। কেন হইলেন? বলে তিনবার আপনি আমাকে চেঞ্জ করেছেন, 100 কোটি টাকা হলে হবে না। আপনি চাইছেন ডিসি সার্টিফিকেট, আমি এনে দিই। আপনি চাইছেন কমিশনের সার্টিফিকেট, আমি বিভাগীয় কমিশন দিয়েছি। এখানে কেন হলো না? নৌকা পার হয়েছে, মাপা নৌকা হয়েছে, সব হয়েছে, কেন হলো না? আমি যেতে পারবো না তারপরে আপনি আমাকে নিয়ে আপনার পুলিশ আছে, পুলিশ দিয়ে আমাকে রেখে দেন, 7-10 দিন রেখে দেন, আমার এলাকায় শান্ত হোক, আমি তখন ছেড়ে দিয়ে না। তখন হা করে থাকি। তারপর আমি তখন আমি ওইভাবে আর আজকে এই রাস্তায় আজ 2 বছর যাবৎ কন্ট্রাক্টর কাজ নিয়ে কাজ করতে পারছে না। এর উদ্যোগ কেউ নেয় নাই, আমরা ক্ষমতায় নেই, কিন্তু যারা উদ্যোগ নিয়েছে তাদের আমি ধন্যবাদ। কারা কারা এই দেখেন চেতনায় হান্ডিয়া, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। আমি কেবলমাত্র সম্পৃক্ত হয়েছি আপনাদের সঙ্গে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি আলোচনা করেছি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সঙ্গে রাত 11:30টার সময়, ধরে না করতেই ধরে না, আমি রিং করতেই থাকি, 11:30 ধরেছে, ধরে তার সঙ্গে সব এই তথ্যগুলো আমি নিয়েছি যে এইভাবে হবে। তাহলে এখন জোনাল ডাইরেক্টর বসেন ঢাকা, রাজশাহী, উনি করতে পারবেন, ওনার কথা এই কন্ট্রাক্টরকে বাতিল করতে হবে, আবার নতুন কন্ট্রাক্টর নিয়োগ করতে হবে। এই কন্ট্রাক্টর বাতিল করলে নতুন কন্ট্রাক্টরকে সবাই হবে, হয়তো এক মাস, তারপর দাখিল করবে, তারপরে এক মাস সময় দেওয়া লাগবে, এরকম করে একটা নিয়ম আছে। সেই নিয়মে তাছাড়া এই কন্ট্রাক্টর কাজ করতে পারবেন না। ব্ল্যাকলিস্ট হয়ে গেছে। এখন এই কন্ট্রাক্টরের বাতিল করে তার যত টাকা পয়সা সব ফরফিট করতে হবে। তাই বললে হবে না, হানিফবাসীকে নিয়ে যাবো, তার দেশগুলো কত লোকের কত অন্যায় হয়েছে। আমার হানিফ ভাই কি করলেন যে ওই ফ্রক ভেঙে গেছে, একজনের ফ্রক ভেঙে গেছে, কত মানুষ রুগী হয়েছে, কত পড়ে গেছে, অনেক ঠ্যাং ভেঙে গেছে, কত রকমের অস্বস্তি হয়েছে। এ দায় কে হবে? এ দায় ওই কন্ট্রাক্টর। এখন এই টাকা পয়সা কিভাবে এখানে হলো বা কি হলো, এগুলোর জন্য দরকার। এই সাংবাদিক ভাইদার কাছে আমি যা বলছি এক বিন্দু অসত্য কথা বলছি না, ওনারা তো সত্যের দাস, এই জন্যই বলছি এই কথাগুলি। তাহলে আমি আপনাদের সঙ্গে আছি। আমাকে যদি বলেন যে এখন যেতে হবে ওই জোনাল ডাইরেক্টরের কাছে, এখনই যেতে হবে উপদেষ্টা, তার উপরে চিফ ইঞ্জিনিয়ার, না না ইঞ্জিনিয়ার আমি ছোট, ইঞ্জিনিয়ারের কোনো কাজ নাই, হ্যাঁ চিফ ইঞ্জিনিয়ারের কাছে আমি সেখানে নিয়ে যেতে পারবো। তারপরে যদি না হয়, তারপরে আমাদের উপদেষ্টা, আমাদের সড়কের উপদেষ্টার কাছে, মন্ত্রীর কাছে, সেখানেও আমি নিয়ে যেতে পারবো আপনাদের। হ্যাঁ, যদি দরকার হয়, এমনকি হ্যাঁ প্রধান উপদেষ্টার কাছেও নিয়ে যেতে পারে। তারপরে আল্লাহর কাছে যাওয়ার আমার ক্ষমতা নাই, তবে আল্লাহর কাছে আপনারা দোয়া করতে পারেন। এই হচ্ছে ব্যাপার। এই রাস্তা 6 মাসের মধ্যে এই রাস্তার একটা পরিসংখ্যান এবং পরিস্থিতি আসবে। এনার উদ্যোগ নিয়েছে, আমি আপনারা যে উদ্যোগ নিয়েছে, সবার উদ্যোগের কারণে এই রাস্তাটা হবে 6 মাসের মধ্যে। এইটা আপনাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি আল্লাহর রহমতে। আমি কিছুই না, আমি কিছুই না, আমি কিছুই না, মেম্বারও না, চেয়ারম্যানও না। তারপরেও আমি আমার এই আশার দিকে, আমার আশার কোনোদিন আমি দেখেছি কোনোদিন ভুল হয় না, এই জন্য এবারও হবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনাদের কাছে আমি অত্যন্ত বিনীতভাবে এখানে আকবর আলী সাহেব মুরব্বী আছেন, মুরব্বী বলে উনি বলতে বয়সে বড় সবার না।
সম্মানিত অংশগ্রহণকারী এলাকাবাসী, আপনারা ইতিমধ্যে জানেন যে চেতনায় হান্ডিয়াল নামে সংগঠন থেকে আমরা এই আজকের মানববন্ধন আয়োজন করেছিলাম। আমরা আয়োজন করেছিলাম 9টি স্থানে, প্রত্যেকটা স্থানেই আমরা ব্যাপক সাড়া পেয়েছি। বিশেষ করে হান্ডিয়ালে আপনারা অনেক আমাদের সহযোগিতা করেছেন। ইতিমধ্যে আমাদের বিভিন্ন বক্তারা সুন্দর সুন্দর বক্তব্য দিয়েছেন।
আমাদের মাঝে সাবেক এমপি মহোদয় বক্তব্য দিয়েছেন কে আনোয়ারুল ইসলাম। আমাদের মাঝে বিভিন্ন প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দ এসেছেন, তারা তাদের মতো করে তাদের ভিডিও সংগ্রহ করেছেন। আমরা একটি খারাপ সময়ের মধ্যে রয়েছি। আমাদের সড়কটি একটি দুর্বিষহ যন্ত্রণার যার কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা যারা হান্ডিয়ালের মানুষ, চাটমোহরে বাস করি, তারাই মূলত এই সংগঠনের সৃষ্টি করেছি। আমরা এই মানববন্ধন আয়োজন করলেও আপনারা হান্ডিয়ালবাসী যে স্বতঃস্ফূর্ত সহযোগিতা করে স্কুল কলেজ বিভিন্ন পর্যায়ে ছাত্র ছাত্রীরা এসেছে মানববন্ধন অংশগ্রহণ করে আমাদেরকে সফলতা দান করেছেন, এই জন্যে আপনাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি সাবেক এমপি কে আনোয়ারুল ইসলাম সাহেবের কথার সঙ্গে কথা মিলিয়ে বলতে চাই, আমরা আগামী এক মাসের মধ্যে এই রাস্তার কার্যক্রম শুরু চাই এবং আগামী এই বছরই 2025 সালের 31 ডিসেম্বরের মধ্যে এই রাস্তা সম্পূর্ণ না হলে আমরা রাস্তা চিনি। আমরা উনি কথা দিয়েছেন, আমরা দরকার হলে সাবেক এমপিকে সঙ্গে নিয়ে যে নির্বাহী প্রকৌশলী আছেন, তত্ত্বাবধায়ক প্রকৌশলী আছেন, প্রধান প্রকৌশলী আছেন, তাদের সঙ্গে আমরা বসবো। শুধু আপনাদের স্বাক্ষরগুলো করে যাবেন, যারা এখনো স্বাক্ষর করেন নাই। আমরা একটা গণস্বাক্ষরের আয়োজন করেছি, এই গণস্বাক্ষরগুলো সরকারের ঊর্ধ্বতন পর্যায়ে চলে যাবে। আপনারা যত বেশি স্বাক্ষর করবেন তত বেশি দ্রুত এর কাজ হবে। সবার উপরে জনগণ, সরকার চালায় জনগণ, জনগণ যদি চায় অবশ্যই কাজ হবে, আমি বিশ্বাস করি। আপনারা চেয়েছেন রাস্তা ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যেই আমরা একটা ফলাফল পাবো, ইনশাল্লাহ রাস্তা প্রায় সম্পন্ন হবে, তাহলে 60% 70% কাজ সম্পন্ন হবে। এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনেও এই রাস্তার প্রয়োজনে, হান্ডিয়ালের প্রয়োজনে যদি কখনো আমরা আপনাদেরকে আহ্বান জানাই, তাহলে দয়া করে আপনারা আমাদের তাকে সাড়া দিয়ে আজকে।
আসলে আনার সাহেবের বক্তব্য ওই পাশ থেকে নিয়ে নেই।